হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা করব ক্লাস সিক্স এর বাংলা পাঠ আট বিরুবালা রাভা সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রথমে কি দেওয়া আছে তো এসব জেনে নেই। বিরুবালা রাভা ওনার পরিচয় দেওয়া আছে, জন্ম কবে হয়েছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের পাঁচ ফেব্রুয়ারি, জন্মস্থান, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়, শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই পুরোটা তোমরা শিখে নেবে, কারণ এখান থেকে এক্সামে শর্ট কোয়েশ্চেন আসতে পারে। তারপর দেখো নেক্সট কি বলেছে আমাদের, নেক্সট এক নম্বর, নিচের প্রশ্নসমূহ থেকে শুদ্ধ উত্তর বেছে সঠিক বৃত্তটি পূর্ণ করো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো ক নম্বর আমাদের কি শুদ্ধ, তো আমরা কি করব, এই যে ক নম্বরের মধ্যে এখানে আমরা এভাবে এটা পুরো করে দেব। তো এগুলো আমি অলরেডি আগের ভিডিওতে করে এসেছি এটা কিভাবে করতে হয়। তারপর দেখো ক নম্বর এখানে দেখতে পাচ্ছি আমরা শুদ্ধ দু হাজার পনেরো খ্রিস্টাব্দে। তো যেহেতু ক নম্বর শুদ্ধ, তো আমরা এই যে ক আছে ক এভাবে কি এইভাবে বক্সটা পূর্ণ করে নেব। তারপর দেখো নেক্সট কি বলেছে, নেক্সট দুই নম্বর, দুই নম্বরের ক খ ব আমি আনসার করে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, গ নম্বর গ উমো তারপর চ কমপ্লিট আছে এখানে দুই নম্বরের কমপ্লিট। তো তোমরা কি স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা সাথে সাথে এগুলো নোট করতে পারো। তারপর দেখো তিন নম্বর, তিন নম্বরের খ খ আনসার এখানে করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট, তারপর দেখো চার নম্বর কি বলেছে, বিরুবালা রাভা জীবন সম্পর্কে দশটি বাক্য লেখো। তো এখানে আনসার করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, পাঁচ নম্বর, পাঁচ নম্বর কি, অন্ধবিশ্বাসের ফলে মানুষ কি ধরনের বিপদে পড়ে। তো এই কোয়েকশনটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা এটা শিখবে, কারণ এক্সামে আসার চান্স অনেক বেশি। আর অন্ধবিশ্বাসের ফলে মানুষ কি ধরনের বিপদে পড়ে এই আনসারটা পড়লে তোমরা পাবে। আর আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদেরকে বলি যে তোমরা চ্যাপ্টারটা ভালো করে পড়বে, কারণ চ্যাপ্টারটা পড়লে এই কোয়েকশন আনসারগুলো তোমাদের অনেক ইজি লাগবে। তারপর দেখো নেক্সট কি বলেছে, এসো জেনে নেই। তো এবার তোমরা ভিডিওটা স্কিপ করবে না, কারণ এবার আমরা অনেক ইম্পর্টেন্ট বিষয়ে পড়বো। দেখো স্বরসন্ধি, তো এগুলো যদি তোমরা না বুঝো, এই যে দেখো কোয়েকশন দেওয়া আছে ছয় নম্বর, এই কোয়েকশনটা কিন্তু তোমরা করতে পারবে না। তো এই কোয়েকশন করার জন্য আমাদের কি করতে হবে, এই যে সন্ধি বুঝতে হবে। তো কি দেওয়া আছে দেখো, ধর্মেশ্বর, ধর্মেশ্বর ধর্ম যুগ ঈশ্বর, ধর্ম যুগ ঈশ্বর মিলে এই দুটো শব্দ, ধর্ম আর ঈশ্বর দুটো শব্দ মিলে কি হয়েছে ধর্মেশ্বর। কিন্তু ধর্ম যুগ ঈশ্বর মিলে কি হওয়ার কথা ছিল, ধর্ম ঈশ্বর। তো দেখো এখানে ধর্ম এর পর ও ও দীর্ঘই আছে, ওই যে ও আর দীর্ঘই, এই ও ও দীর্ঘই মিলে এ হয়ে ধর্মেশ্বর শব্দটি হয়েছে। এই যে ও আর দীর্ঘই মিলে কি হয়েছে এ, এই যে দেখো ও আর দীর্ঘই। তো কিরকম হওয়ার কথা ছিল ধর্ম ঈশ্বর, এইরকম হওয়ার কথা ছিল শব্দটা, কিন্তু এখানে কি হয়েছে ধর্মে ধর্মেশ্বর হয়ে গেছে। এই যে ও আর দীর্ঘই মিলে কি হয়েছে? এ, এ কি হয়? একার। এই যে দেখো এখানে একার লিখেছে, ধর্মেশ্বর হয়ে গেছে। তো এভাবে পরস্পর সন্নিহিত দুই ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি বলে। তো সন্ধি বলতে কি বলে যদি এক্সামে আসে তোমরা কি লিখবে? পরস্পর সন্নিহিত দুই ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি বলে। যেমন দুই ধ্বনি, যেমন ধর্ম আর ঈশ্বর। দেখো সম্পূর্ণ ধর্ম মানে সম্পূর্ণ আলাদা অর্থ, ঈশ্বর মানে সম্পূর্ণ আলাদা অর্থ, কিন্তু এই দুটো ধ্বনি মিলে কি হয়ে গেছে? একটা ধর্মেশ্বর হয়ে গেছে, সম্পূর্ণ একটা আলাদা শব্দ হয়ে গেছে। তো সন্ধি তিন প্রকারের, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আর কি সন্ধি? বিসর্গ সন্ধি। তো নিচে স্বরসন্ধি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে, এগুলো কি? এগুলো হলো স্বরসন্ধি। কিভাবে স্বরসন্ধি আমরা বুঝবো? দেখো নীল যুগ অচল কি হয়েছে? নীলাচল। এখানে দেখো ও যুগ ও, আমরা জানি ও থেকে ও পর্যন্ত কি আমাদের স্বরবর্ণ, আর ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আমাদের কি ব্যঞ্জনবর্ণ। এখানে ও আর ও আছে, তো ও ও, তো তাই কি বলে এটাকে? স্বরসন্ধি বলে। এই যে সন্ধি, এগুলোকে কি বলে? স্বরসন্ধি বলে। কারণ এখানে দেখো ও আর ও যোগ হয়েছে, এখানে দেখো ও সরি আ আর কি রসই যোগ হয়েছে। তো এগুলো আমাদের কি স্বরবর্ণের লিস্টে পড়ে, তো তাই এগুলোকে আমরা কি কি বলি? স্বরসন্ধি বলি। যেমন দেখো নীল যুগ অচল কি হয়েছে? নীলাচল। মুনি যুগ ইন্দ্র মুনীন্দ্র। দেখো রসই যুগ রসই, তো রসই আর রসই কি স্বরবর্ণের লিস্টে পড়ে, তো এটাকে আমরা তাই কি বলি? স্বরসন্ধি বলি। তারপর দেখো বন্ধনীর ভেতরে স্বরধ্বনি দুটি পরিবর্তন লক্ষ্য করো। এভাবে একটি স্বরধ্বনির সঙ্গে অন্য একটি স্বরসন্ধি মিলিত হয়ে যে সন্ধি হয় তাকে কি বলে? স্বরসন্ধি বলে। তো স্বরসন্ধি যুগ স্বরসন্ধি মিলিত হয়ে যে সন্ধি হয় তাকে কি বলে? তাকে বলে স্বরসন্ধি। এই কথাটা তোমরা মনে রাখবে। তারপর দেখো নেক্সট ছয় নম্বর দেখো, এবার তোমরা ছয় নম্বর ইজিলি করতে পারবে। যেমন দেখো খ্রিস্টাব্দ, খ্রিস্ট যুগ অব্দ খ্রিস্টাব্দ, এখানে দেখো ও ও যুগ হয়েছে, তো এটা কি? এগুলো সব স্বরসন্ধি। দেখো এখানে ও ও রসই রসই, তো এগুলো কি সব স্বরসন্ধি। তো তোমরা যদি এই পার্টটা না করতে তাহলে কিন্তু তোমরা এগুলো বুঝতে না, তাই আমি তোমাদের প্রথমে কি করালাম, স্বরসন্ধি কাকে বলে এইটা করালাম। তারপর দেখো নেক্সট কি বলেছে, নেক্সট আবার দেখো এসে জেনে নেই। এবার তোমরা ভিডিওটা স্কিপ করবে না, কারণ এগুলো না বুঝলে তোমরা নেক্সট কোয়েকশন, যেমন দেখো সাত নম্বর কোয়েকশন দিয়েছে, এই কোয়েকশনটা তোমরা করতে পারবে না। তো এবার নিচের উদাহরণগুলো লক্ষ্য করো। সৎ যুগ ইচ্ছা সদিচ্ছা, এখানে দেখো কণ্ডত্ব আর রসই, তো এখানে কি দেখো ব্যঞ্জনবর্ণ আছে আর কি আছে স্বরবর্ণ আছে। তো ব্যঞ্জন সন্ধি কাকে বলে আমি তোমাদের আগে থেকেই বলে দিচ্ছি, যদি ব্যঞ্জনবর্ণ যুগ স্বরবর্ণ হয় তাহলে আমরা এটাকে কি বলবো? ব্যঞ্জন সন্ধি বলবো। আর যদি ব্যঞ্জনবর্ণ যুগ ব্যঞ্জনবর্ণ যুক্ত হয়ে একটা সন্ধি হয় তাহলে কি আমরা এটাকে কি বলবো? ব্যঞ্জন সন্ধি বলবো। এটা মনে রাখবে কিন্তু। যেমন দেখো সৎ যুগ ইচ্ছা, সদিচ্ছা, দেখো এখানে এটা হলো কি ব্যঞ্জন বর্ণ আর এটা কি স্বরবর্ণ। সম যুগ হতি সংহতি, দেখো সম থেকে চেঞ্জ হয়ে কিন্তু এই দেখো অনুস্বার হয়ে গেছে। তো ম যুগ হো, ম হো তো দেখো ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ, এটাও ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ। সৎ যুগ চরিত্র সচ্চরিত্র, দেখো এখানে কিন্তু কণ্ডত্ব থেকে চয় চয় হয়ে গেছে। তো এটা আমরা বুঝবো কিভাবে হলো। দেখো এখানে কণ্ডত্ব যুগ রসই কি হয়? দুষ্কার দি হয়। দেখো কণ্ডত্ব এখানে দো হয়েছে। তারপর দেখো মো হো এখানে কি হয়েছে? অনুস্বার হয়ে গেছে। এখানে খণ্ডত্ব আর চো ছিল, খণ্ডত্বর বদলে কি হয়ে গেছে? দেখো চ হয়ে গেছে। তো এখানে খণ্ডত্ব ছয় ছয় হয়েছে। বন্ধনীর ধ্বনি দুটি লক্ষ্য করো। এভাবে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে স্বরসন্ধি বা ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনি মিলে যে সন্ধি হয় তাকে কি বলে? ব্যঞ্জন সন্ধি বলে। এই যে আমি বললাম তোমাদেরকে আগে, তো তাকে কি বলে? ব্যঞ্জন সন্ধি বলে। তো আশা করি আমি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও তোমাদের ডাউট থাকে তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে। তারপর দেখো নেক্সট সাত নম্বর, এবার তোমরা সাত নম্বর নিজে নিজেই করতে পারবে। তদুপরি তৎ যুগ উপরি কি হয়? তদুপরি দুষ্কার যুগ ভেঙে কি হয়েছে? কণ্ডত্ব যুগ রসুকার হয়ে গেছে এখানে। তো আশা করি তোমরা এবার এগুলো করতে পারবে। তারপর দেখো আট নম্বর, আট নম্বর কি বলেছে? নিচের দেওয়া শব্দগুলো সন্ধি অনুসারে তালিকাভুক্ত করো। এখানে দেখো অনেক শব্দ দেওয়া আছে, এগুলো কি সন্ধি অনুসারে করব, যেমন স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি। এখান থেকে যেগুলো স্বরসন্ধি আছে এগুলো স্বরসন্ধি নিচে লিখবো আমরা, আর যেগুলো কি ব্যঞ্জন সন্ধি দেওয়া আছে এগুলো কি করব? ব্যঞ্জন সন্ধি নিচে লিখবো। তো দেখো এখানে আনসারটা অলরেডি করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, নেক্সট নয় নম্বর, নয় নম্বরের প্রশ্ন আছে, এখানে আমি টাইপ করিনি, তোমরা তোমাদের বই বইয়ের মধ্যে দেখবে কোয়েকশন দেওয়া আছে, তো আমি কি করেছি আনসারটা করে দিয়েছি। তারপর দেখো নেক্সট দশ নম্বর, দশ নম্বর কি বলেছে, নিচে শব্দগুলো ব্যবহার করে বাক্য রচনা করো। তো এই যে বাক্য রচনা দেওয়া আছে, বাক্য রচনাগুলো তোমরা তোমাদের নিজেদের মতো করতে পারো। হতাশ, দক্ষ, অশিক্ষিত, গৌরব, বিশ্বাস, প্রিয়, এগুলো সবগুলো দিয়ে তোমরা কি করবে? বাক্য রচনা করবে। তো তোমরা নিজে নিজের মতো করে বাক্য রচনা করতে পারো, এগুলো না লিখলেও চলবে। তারপর দেখো এগারো নম্বর, নিচের শব্দগুলো লিঙ্গ নির্ণয় করে তালিকাভুক্ত করো। লিঙ্গ মানে পুলিঙ্গ আর স্ত্রীলিঙ্গ। লিঙ্গকে আমরা জানি দুই ভাগে ভাগ করা হয়, পুলিঙ্গ আর কি স্ত্রীলিঙ্গ। তো এখানে যেগুলো পুলিঙ্গ আছে পুলিঙ্গর এখানে লিখবো, যেটা যেটা স্ত্রীলিঙ্গ দেওয়া আছে কি করব স্ত্রীলিঙ্গর এখানে বসাবো। তো আনসারটা করে দেওয়া আছে দেখো। তোমরা যদি পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ না বুঝো নিশ্চয় তোমরা কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে পুলিঙ্গ কাকে বলে স্ত্রীলিঙ্গ কাকে বলে সম্পূর্ণ তোমাদেরকে বলে দেবো। তারপর দেখো নেক্সট বারো নম্বর, বারো নম্বর কি বলেছে, নিচের কিছু বর্ণ ও যুক্তাক্ষর এলোমেলোভাবে দেওয়া হয়েছে, অর্থ অনুসারে এই শব্দগুলি শুদ্ধভাবে সাজিয়ে নিয়ে পাশের কালি বক্সে লেখো। কীরকমভাবে দেওয়া আছে দেখো, আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো নিরাশ, নিরাশ কথার অর্থ কি? হতাশ। নিরাশ কথার অর্থ হলো হতাশ। এই যে হতাশ, এই হতাশটা ওই যে এখানে এলোমেলোভাবে দেওয়া আছে, তো এখান থেকে আমরা কি করব, তার অর্থটা লিখব। সহজে আরোগ্য নয়, এই কথার অর্থ দুরারোগ্য। এই যে দুরারোগ্য, এই দুরারোগ্য কিন্তু এখানে উলট পালট করে দেওয়া আছে। দেখো দশকার দূর একারা একারো গয়জগোলা দুরারোগ্য দেখেছো দেওয়া আছে। তো এগুলো আমি আনসার করে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, তেরো নম্বর। তেরো নম্বর নিচে কিছু বাগধারা অর্থসহ দেওয়া হলো, এগুলো ব্যবহার করে বাক্য রচনা করো। তো বাগবিধি ক নম্বর কি দেওয়া আছে দেখো, অমাবস্যার চাঁদ। অমাবস্যার চাঁদ কথার অর্থ দুর্লভ বস্তু, এটা দিয়ে তোমরা কি করবে, বাক্য রচনা করবে। তারপর দেখো ক নম্বর, ছাইচাপা আগুন প্রচ্ছন্ন প্রতিভা, এটা দিয়ে কি করবে, বাক্য রচনা। কিভাবে করতে হয় দেখো কি বলেছে বাক্য রচনা, ছেলেটির সাফল্যের পর তার ছাইচাপা আগুন এলাকার মধ্যে প্রকাশ পেল। তো দেখো এখানে কিন্তু প্রচ্ছন্ন প্রতিভাটা এই বাক্যের মধ্যে ইউজ করে নি, তো এই প্রচ্ছন্ন প্রতিভাটা এই বাক্যের মধ্যে লেখলে কিন্তু তোমাদের বাক্যটা ভুল হয়ে যাবে। তোমরা কি ইউজ করবে, এই যে ছাইচাপা আগুন, ছাইচাপা আগুন কি করবে ব্যবহার করবে, ছাইচাপা আগুন ব্যবহার করবে। যেমন দেখো ছেলেটি সাফল্যের পর তার ছাইচাপা আগুন এলাকার মধ্যে প্রকাশ পেল। এই ছাইচাপা আগুন বলতে এখানে কি বোঝাচ্ছে, এই যে প্রচ্ছন্ন প্রতিভা। তো ছেলেটি সাফল্যের পর তার প্রচ্ছন্ন প্রতিভা এলাকার মধ্যে প্রকাশ পেল। কিন্তু আমরা এখানে এই যে প্রচ্ছন্ন প্রতিভাটা ব্যবহার করব না, আমরা কি ব্যবহার করব, ছাইচাপা আগুন ব্যবহার করব, মনে রাখবে কিন্তু। তো গো গো উমো কমপ্লিট আছে এখানে, তোমরা দেখো স্ক্রিনশট নিয়ে নাও, আর এগুলো তোমরা সাথে সাথে খাতার মধ্যে নোট করে নেবে। তারপর দেখো নেক্সট কি বলেছে, ক নম্বর অন্ধবিশ্বাস, ক নম্বর ডাইনি প্রথা। তো এগুলো তোমাদের এক্সামে আসার চান্স অনেক বেশি, এরকম দিতে পারে, টিকা লেখো দিয়ে অন্ধবিশ্বাস দিয়ে দেবে। তো তোমরা এগুলো ভালো করে শিখবে, আর এগুলো পড়লে তোমরা অনেক কিছু জানতে পারবে যে অন্ধবিশ্বাস কি ছিল। আগেরকার দিনে অনেক কিছু অন্ধবিশ্বাস ছিল, কিন্তু এখন আগের থেকে অনেক কম আছে, তাও এখনও কিন্তু অনেক অন্ধবিশ্বাস রয়ে গেছে। তো তোমরা পড়লে বুঝতে পারবে কোনটা অন্ধবিশ্বাস আর কোনটা অন্ধবিশ্বাস নয়। তারপর দেখো নেক্সট কি বলেছে, গ নম্বর, তোমরা সম্পূর্ণ স্ক্রিনশট নিয়ে নাও। তারপর নেক্সট। তো এই কোয়েকশনের সাথে সাথে আমাদের এই video এখানে কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট চ্যাপ্টার ডিসকাস করবো। Thanks for watching this video.